Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। রেস্টুরেন্ট স্টাইলের আমি চাউমিন রান্না করব। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম চাউমিন নিয়েছি, ক্যাপসিকাম, গাজর, আর এখানে একটা মশলা আছে, স্পেশাল মশলা। এতে আছে লং, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, জয়ত্রী। একটা আমি মশলা বানিয়ে নিয়েছি ভেজে। এখানে কালো মরিচ আছে, তিনটে ডিম নিয়েছি। আর চলুন আমি রেসিপিটা শুরু করি। এবারে জল বসিয়ে দিয়েছি বন্ধুরা, একটু গরম হয়েছে। আমি এবারে এতে লবণ দিয়ে দেব, জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে গেছে। আর বন্ধুরা আমি এই সরু চাউমিনটা নিয়েছি, আপনারাও যতটা পারেন সরু চাউমিনটাই ব্যবহার করবেন। বন্ধুরা চাউমিন সেদ্ধ হয়ে গেছে, এবারে তুলে নেবো জল থেকে। তিনটে ডিম নিয়েছি, ফেটে নেব। লবণ দিয়ে দেবো, কালো মরিচের গুঁড়ো দিয়ে দেবো।
ডিমগুলো হয়ে গেছে, তুলে নেব। দেখুন বন্ধুরা, কড়া বসে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবারে সবজিগুলো একে একে ভেজে নেব। ক্যাপসিকাম দিয়ে দেব। বন্ধুরা, সবজিটা সেদ্ধ অর্ধেক হয়ে গেছে, এবারে চাউমিনগুলো দিয়ে দেবো। আর আমি এই চাউমিনে একটু তেল মাখিয়ে ফ্যানের তলায় রেখেছিলাম বন্ধুরা, নর্মাল টেম্পারেচারে। ঠান্ডা জল আমি এতে ব্যবহার করিনি। দেখুন ঝরঝরে আছে বন্ধুরা। এতে এবারে ডার্ক সয়া সস দিয়ে দেবো, ভিনেগার দিয়ে দেবো দু চামচ ভিনেগার, অল্প একটু লবণ দেব, একটু চিনি দিয়ে দেব, কালো মরিচের গুঁড়ো, ডিমটা দিয়ে দেব। ভালো করে এবারে বন্ধুরা, এবারে দেখুন আমার এই স্পেশাল মশলাটা এবারে উপর থেকে দিয়ে দেব। চাউমিনটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো এই রেস্টুরেন্ট স্টাইল egg চাউমিন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন নতুন এরকম রেসিপি আগেই আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখুন এরকম রেস্টুরেন্ট স্টাইলের চাউমিনটা খুবই সুন্দর হবে, টেস্টি হবে, বাড়িতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা কমপ্লিট।
দেখুন বন্ধুরা, আমি চাউমিনটাকে প্লেটে তুলে নিয়ে চলে এসেছি। তো এবারে সস দিয়ে দেব। আর বন্ধুরা, আমি রেসিপিটা আজ এখানেই শেষ করব। আবারও আসবো Sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা পাশে থাকবেন, support করে যাবেন, লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন ভালো থাকলে, ভালো লাগলে ছোট করে একটা লাইক করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sanakitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।